এবং আমরা কোন আমনা সাধারণ শিক্ষার্থী আমরা শুধুমাত্র এসেছি আমাদের শহরের পরিস্থিতি দেখার জন্য আমাদের তো কোনো মানে কেন ব্যাপার মিডিয়া দাঁড়ান আমি আমরা আমি একজন রাজশাহীর নাগরিক আমি এখানে এসেছি আমি আমার ইচ্ছা মতো এসেছি আমি কি রাজশাহী শহরের কোনো পয়েন্টে যেতে পারবো না আমার শহরের আমি যে কোনো জায়গায় যেতে পারি সেখানে যাওয়ার জন্য যদি আমাকে কোনো কারণ ছাড়া আমাকে যদি গ্রেফতার করা হয়